হাওড়া সদর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৈলাশ মিশ্রকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ। গতকাল রাতে কালীঘাট মন্দির থেকে সপরিবারে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে হাওড়া সদর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৈলাশ মিশ্রের গাড়ির জানালায় হঠাৎই বিকট শব্দ হয়। গাড়ি দাঁড় করিয়ে দেখা যায় জানালার ছেদ হয়েছে। ভর সন্ধ্যায় সপরিবারের মাঝ রাস্তায় এইরকম একটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে কৈলাশ মিশ্র একটি অভিযোগ দায়ের করেন। সত্যিই কি তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল নাকি অন্য কিছু, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, J B P news Bangla.
ওই আজকে আমি ফিরছিলাম কালীঘাট থেকে, মন্দিরে গেছিলাম ফ্যামিলিকে নিয়ে। তারপরে যখন ওই জিরো মাইলস এবং গুপ্তা জুয়েলার্স, এই মাঝখানে প্রায় সাড়ে দশটা বাজে, তখন গাড়িটার ডান দিক থেকে একটা সাউন্ড হলো ধুম করে, মেবি মানে কিছু লাগলো গাড়িতে। এবং তারপর আমার ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি দাঁড় করিয়েছি, দেখছি গাড়িতে পুরো একদম কাঁচ একদম ছেদ করে, মানে মেবি গুলি চালানোর মতন বা কিছু অন্য হতে পারে, জানি না, সেইটা আছে। ফ্যামিলি ছিল, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়েছে এবং ফ্যামিলি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে। আমার লাগছে কিছু মেবি হামলা, টিভিতে মেবি দেখা যায় গেছে যে আননোন পার্সন কিছু দাঁড়িয়েছিল দু তিনজন, এখন কে আছে না আছে পুলিশকে বলেছি, তদন্ত হচ্ছে। এবং যারাই থাকুক পুলিশকে বলেছি অ্যাকশন নিতে। কেন আমার তিন বছরের মেয়ে ছিল, ওয়াইফ ছিল, ছোটো আমার ছোটো ভাইয়ের ওয়াইফ ছিল, ফুল ফ্যামিলি আমরা ছিলাম। তো পুলিশকে বলেছি, পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ এফআইআরও আমরা করেছি এবং অ্যাকশান হবে নিশ্চিতভাবে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকেও ফোন এসেছিলো, তো অ্যাকশান হবে, যারাই থাকুক না কেন তারা এই গুলি চালিয়ে বা হামলা করে ভয় দেখানো চলবে না। আমরা অভিষেক ব্যানার্জি সৈনিক, মাস রাস্তায় আছি, ঘাটে রাস্তায় থাকবো, লড়াইয়ে থাকবো, আন্দোলনে থাকবো।
কি মনে করছেন, গুলি চালিয়েছে বা
হুম, মেবি লাগছে। এখন কি আছে সেটা আমি তো মানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলতে পারবো না কি কী হয়েছে, কিন্তু মেবি এরকমই কিছু হয়েছে, গুলি গুলি চালিয়েছে কেউ, গুলি চালিয়ে ক্রস পালিয়ে গেছে, এরকম হয়েছে।
কি চাইছেন এখন?
চাইছি মানে পুলিশ, আমাদের হাওড়া সিটি পুলিশ খুব ভালো কাজ করে এবং নিশ্চিতভাবে যারাই হোক না কেন, যেই হোক না কেন, তাকে বের করতে হবে। তাকে বের করলে সন্তুষ্ট হবে, আমরা বের করতে হবে, এটা শিওর।
আমি এইখানে বসেছিলাম।
হুম।
ये भी हो सकता है, राइट हैंड से बैक बैक राइट साइड में है। विंडो।